সমুদ্রের বুকে দিগন্ত জোড়া নীলের মায়া, ঢেউয়ের সুরে লুকিয়ে আছে অনন্ত রহস্য। এখানে বালুকা বেলার প্রতিটি দানা বলে যায় হাজার বছরের গল্প। এটাই বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। চলুন আজকে ডুবে যাই সেই জাদুকরী সৌন্দর্যে, যেখানে সমুদ্রের সাথে হৃদয় মিশে যায় আর প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে সিনেম্যাটিক, অবিস্মরণীয়। রাজধানী ঢাকার ঢাকা কলেজ ক্যাম্পাস থেকে একটি নন এসি বাসে চড়ে আমাদের যাত্রা শুরু হয় কক্সবাজারের উদ্দেশ্যে। ঢাকা কলেজ ক্যাম্পাস থেকে রাত 10টা নাগাদ আমাদের বাসটি ছেড়ে যায়। রাত 1টার দিকে কুমিল্লার একটি রেস্তোরাঁয় আমাদের যাত্রা বিরতি দেওয়া হয়। আমাদের প্রথম যাত্রা বিরতি হচ্ছে কুমিল্লায়, কুমিল্লার একটি রেস্টুরেন্টের মধ্যে।
হ্যাঁ, আমরা রেস্টুরেন্টে আসছি এখন। এখন আমরা পরোটা খাবো, ডিম খাবো আর ভাজি খাবো।
এখানে আমরা পরোটা আর ডিম ভাজি খেয়ে আবারও কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হই। এই দীর্ঘ যাত্রাপথে লম্বা একটা ঘুম দিয়ে সকাল 7টায় জেগে দেখি আমরা কক্সবাজার পৌঁছে গেছি। বাসের মধ্যে বন্ধুদের সুরেলা কণ্ঠে গান এবং কক্সবাজারের নির্মল বাতাস আমাকে বারবার মুগ্ধ করছিল। ধন্যবাদ যারা দায়িত্ব নিয়ে এত সুন্দর হোটেলের ব্যবস্থা করছে। একদম আমি উইন্ডো থেকে সমুদ্র দেখতে পাচ্ছি। তো কক্সবাজারের হোটেল রুম থেকে আমরা সবাই এখন ডাইরেক্ট বাইরে যাচ্ছি বিচ দেখার উদ্দেশ্যে। সরাসরি বিচটা এক্সপ্লোর করতে যাচ্ছি, তারপরে পরিস্থিতি বুঝে আমরা আবারও প্রস্তুতি নিয়ে বাইরে যাব গোসল করার জন্য এবং আলাদা অন্যান্য অ্যাক্টিভিটিস করার জন্য। তো আমাদের হোটেলের সামনে থেকে আমরা ম্যামদের সাথে এবং আমার বন্ধুদের সাথে এখন সরাসরি চলে যাচ্ছি সুগন্ধা বিচের দিকে। তো সুগন্ধা বিচে আমরা এক্সপ্লোর করব, সুগন্ধা বিচ থেকে কেমন এক্সপিরিয়েন্স পাই সেটা আমার লাভলি অডিয়েন্সদের সামনে তুলে ধরবো।
আমরা এখন যাব বিচে, ফুটবল খেলবো, তারপরে আমরা গোসল করব। ফুটবল খেলা হবে, ফুটবল।
আমি সমুদ্র তীরের মানুষ, তবুও আমার কিন্তু কক্সবাজার এই প্রথম আসা। আর এই প্রথম কক্সবাজারে এসে আমার খুবই ভালো লাগতেছে এবং অনেক এক্সাইটেড আর কি, যে এখানে বিচ, সমুদ্র বিলাস করব, বন্ধুদের সাথে আড্ডা দিব।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে, আমরা সবাই বন্ধুরা মিলে একসাথে আসছি, হ্যাঁ, খুবই আনন্দদায়ক একটা মুহূর্ত কাটাবো এই আর কি।
জি জি। কক্সবাজার কি প্রথমবার না আরো আগে আছে?
না, এটা হচ্ছে আমার প্রথমবার, কিন্তু আসলে এটা খুবই ভালো লাগার একটা বিষয় যে আমরা হচ্ছে ঘুরতে আসছি এবং সমুদ্র দেখা সবারই একটা স্বপ্ন থাকে জীবনে, এবং সমুদ্র দেখলে সবার মনটাও হচ্ছে সমুদ্রের মতো বড় হয়।
জি জি,
আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি কাকে জানো? ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনোকে, তারপরে উয়েফার প্রেসিডেন্টকে আমন্ত্রণ জানানো হয়েছে, বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে জানানো হয়েছে। তারা সবাই আসতেছে কিছুক্ষণের মধ্যে, তারা বিমান দিয়ে ল্যান্ড করবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। চাপাবাজিতে আমাদের সজীব সবার আগে।
মনের সুখই বড় সুখ।
দেখুন কেমন ডান্স দিচ্ছে, ভাব ভাব দেখায় খালি ভাই আসছে সবাই, আবার গরম বুঝতেছে। কক্সবাজারের বুকে এক চিলতে ঢাকা কলেজ। বন্ধুরা একটু হাত উপরে হবে, হাত উপরে। এখানে যে বাইকগুলো দেখতে পাচ্ছি এগুলো পার রাইড 100 টাকা, একবার করে ঘুরে আসবে। এটা কেমন বাইক চালানো ঘন্টায় না
কোনটা করবেন আপনি? হাফ রাইড করবেন নাকি ফুল রাইড করবেন?
তো কেমন ঘন্টার প্রাইস কেমন আমি জানতে।
আমাদের হাফ রাইড করলে আপনার একজন 300 করে, দুজন গেলে 600 টাকা। আর যদি ফুল রাইড একদম মাঝখানে নীল পানিও দেখেন, নীল পানিতে যাচ্ছে, ওটা করলে আপনার একজন 600 করে, দুজন গেলে 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুজন 1200। আচ্ছা আমি কথা বলি আমাদের বন্ধুদের সাথে যদি যাই।
আর যদি ঘন্টা নেন তো 8,000 টাকা।
8000 টাকা ঘন্টা টাকা। কক্সবাজার সুগন্ধা বিচে আসলে কিছু টায়ার দেখতে পারবেন বা টিউব হাওয়া ভরানো, এগুলো ঘন্টায় 100 টাকা করে ভাড়া দিয়ে থাকেন তারা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ভিজে একাকার হয়ে গেছি। তো যতটা না গায়ে পানি গেছে তাতে মুখে আর চোখে লবণ বেশি গেছে। তো বন্ধু রাসেল, তুমি তোমার অনুভূতি শেয়ার করো আমার সাথে।
এই যে আমি তোমাদের জন্য অনেক কষ্ট করতেছি, কিন্তু আমার কোনো আসলে ফায়দা নাই এখানে।
তো হর্স রাইড দেখতে পেলাম, এনারা এই সিগন্যাল পয়েন্ট থেকে এখানে পর্যন্ত নিয়ে আসবে, 100 টাকা, হয়তো 4-5 মিনিট লাগবে। কেউ যদি সুগন্ধা বিচে আসেন তো হর্স রাইডের এক্সপিরিয়েন্স নিতে পারেন। বন্ধুরা এখন ভোর 5:45, আমরা যাচ্ছি সকালে সমুদ্র দেখতে। তোমরাও আমাদের হোটেল থেকে রিক্সা নিয়ে সরাসরি ডলফিন মোড় হয়ে কলাতলি বিচের দিকে যাচ্ছি।
বিশাল বিশাল ঢেউ এসে আছড়ে পড়ছে তীরের গায়ে। বন্ধুরা, আমরা এখন আছি সাগর বিলাস রেস্ট হাউসে। আমরা হোটেল থেকে চেক আউট করার পর মানে 2-3 ঘন্টার সময় কি করব বুঝতেছিলাম না। তখন আমাদের ডিপার্টমেন্টের ম্যামরা এই কক্সবাজারের একদম মেইন পয়েন্টে এই সাগর বিলাস রেস্ট হাউসে আমাদের দুইটা রুম ম্যানেজ করে দিচ্ছেন। তো আমরা এখানে রেস্ট করছি এবং এই সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে এখানে। এটা রেস্ট করার পর আমরা এখান থেকে যাবো কোথায়? পাটুয়ারটেক,
হিমছড়ি যাব, পাটুয়ারটেক যাব,
পাটুয়ারটেক হিমছড়ি
হ্যাঁ
তারপর হচ্ছে ইনানি বিচ যাব।
এবং যে ইনানি।
inani beach যাবো। আমরা ডলফিন মোড় থেকে পাটুয়ারটেকের দিকে যাচ্ছি চাঁদের গাড়িতে চড়ে। দেখি কত সময় লাগে এবং পুরো সমুদ্র দেখতে দেখতে এবং আপনাদেরকে দেখাতে দেখাতে যাব আমরা। আমার মনটা কেন সত্যি কইরা বললা সেরি গো, কোন জেলায় বাড়ি? আমার ফুল তলা, বাপের নামটি আলা বলা, মায়ের নামটি কাঞ্চনমালা গো, সে ফুলের মালা। বন্ধুরা, আমি এখন আছি পাটুয়ারটেক সমুদ্র সৈকতে। মানে কি বিশাল বিশাল ঢেউ, মাঝে মাঝে পাথর দেখতে পাচ্ছি আমরা। এই দীর্ঘ সময়ের ঢেউয়ের আঘাতে পাথরগুলো কেমন ক্ষয় হয়ে গেছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। কোনো কিছু স্থায়ী নয়, আমাদের দুঃখ কষ্ট সুখ বেদনা এরকম ক্ষয় যাবে এক সময়। তো এখন কষ্ট থাকলেও সুখ এক সময় আসবে ইনশাআল্লাহ।
অল্প বয়সে পীরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ। প্রেমের মুরালি বাজাতে নাহি জানি, না পারি বান্ধিতে সুর। প্রেমের মুরালি বাজাতে নাহি পারি, না জানি বান্ধিতে সুর, না জানি বান্ধিতে সুর, না জানি বান্ধিতে সুর।
বন্ধুরা, আমার কক্সবাজার ভ্রমণের এটি একটি অসম্পূর্ণ ভিডিও। আমার চলমান পরীক্ষার কারণে ভিডিওগুলো এডিট করার সময় পাচ্ছি না। তবে হ্যাঁ, খুব শীঘ্রই কক্সবাজার ভ্রমণের সম্পূর্ণ ভিডিওটি এই চ্যানেলে আপলোড হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।